মায়েরা, নারীরা, এমন একজন মা দেখেন, কোন মেয়ে যদি পর্দানিশী হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় বললেন, ক্বালা ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রু মাতা'id দুনিয়াল মারআতুস সালিহা। যদি একজন পর্দানিশী নারীকে তোমরা বিবাহ করতে পারো, সারা দুনিয়ার সম্পত্তি এক পাল্লায় তুলে দাও আর ওই পর্দানিশী নারীকে এক পাল্লায় উঠায় দাও, আল্লাহর কসম ওই সম্পদ লাথি মেরে ফেলে দাও, ওই পর্দানিশী নারীকে নিয়ে নাও, তোমার ঘরটা আল্লাহ জান্নাতের টুকরায় পরিণত করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য ধার্মিক মেয়ে দেখে বিয়ে করার দরকার আছে না নাই? মা আমেনা নিজের শ্বশুরকে সম্মান দিলেন, স্মরণ আছে? নিজের শ্বশুরকে সম্মান দিলেন, শোয়া থেকে বসিয়ে পড়লেন, সম্মান দিলেন নবীজির পিতা আব্দুল্লাহ। সিরিয়া যাওয়ার 2 মাস পর মা আমেনা ঘুমন্ত ঘুরে অদ্ভুত স্বপ্ন দেখলেন। ঘুম ভাঙার পর তিনি হয়ে উঠলেন আনন্দ, উদ্বেল আর উৎফুল্ল। ঘুমের মধ্যে একটি স্বপ্ন দেখেছেন, তেনার এই স্বপ্নের কথাটুকু নিজের কাছে আর চেপে রাখতে পারলেন না। নিত্যদিনের সঙ্গী বারাকার কাছে ব্যক্ত করতেছেন, ও বারাকা, আমি ঘুমন্ত ঘরে এক অদ্ভুত স্বপ্ন দেখলাম, কে যেন আমার তলপেট থেকে আলো বেরিয়ে আসছে। বারাকা সান্ত্বনা দিয়ে বললেন, আমেনা, আপনি কি নিজেকে গর্ভবতী অনুভব করছেন? মা আমেনা হ্যাঁ সূচক জবাব দিলেন। বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমেনা, আমেনা, অবশ্যই অবশ্যই, সান্ত্বনা দিয়ে বললেন, অবশ্যই আপনার গর্ভে এক সৌভাগ্যবান সন্তান আল্লাহ তাআলা দান করে দিবে। সুবহানাল্লাহ। এত সান্ত্বনা শোনার পরও মা আমেনা নিজের মনকে শান্ত রাখতে পারলেন না। তিনি সব সময় দুশ্চিন্তাগ্রস্ত থাকতেন স্বামী আব্দুল্লাহর জন্য। বিরহ বেদনার উৎকণ্ঠা, আহারে অনীহায় বিনিদ্র রজনী যাপনে মা আমেনার স্বাস্থ্য ভেঙে পড়তে লাগলো। সেই সময় বিশ্বনবী দুনিয়ার জমিনে আসবেন। মক্কার জমিনে ঘটে গেল আর এক দুর্ঘটনা। ইয়ামিনের সম্রাট আব্রাহাল আশরাফ বিশাল হাতি বাহিনী নিয়ে মুসলমানদের কাবা ঘর ভাঙার জন্য আসতেছেন। ও মুসলমান, কাবা ভাঙার কারণ হলো এটাই, তিনি ওই ইয়ামিন দেশে একটি কাবা তৈরি করেছিলেন মুসলমানদের মতো অনুরূপ কাবা। আর মুসলমানদের কাবার মতো কাবা তৈরি করলেন, কারণ হলো এটাই, যাতে করে মুসলমানরা তার কাবায় গিয়ে উপচে পড়ে। মুসলমানদের কাবার রং হচ্ছে কালো, ইয়ামিনের সম্রাট যে কাবা তৈরি করেছিল সোনালী রং, আক্রোশিত রং, যাতে করে তীর্থযাত্রীরা তার কাবায় উপচে পড়ে। এত অর্থকড়ি খরচ করার পরও তার কাবায় কেউ যায় না, সব মানুষ মুসলমানদের কাবায় উপচে পড়ে। হিংসায় গা জ্বলে উঠল। বিশাল হাতি বাহিনী নিয়ে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, ওই কাবা ঘরকে ধ্বংস করার জন্য, কুরাইশ সর্দারকে ধ্বংস করার জন্য তারা চলে আসতেছেন। এমন তো অবস্থা, আব্দুল মুত্তালিবের কানে খবর পৌঁছে গেল। আব্দুল মুত্তালিব এক দৌড় দিয়ে কাবার চত্বরে উঠলেন, ডাক দিয়ে বললেন, ও কাবাবাসীরা, ইয়ামিনের সম্রাট আব্রাহাল আশরাফ বিশাল হাতি বাহিনী নিয়ে আমাদের কাবা ঘর ভাঙার জন্য আসতেছেন, সুতরাং তোমাদের যার যা কিছু আছে তা নিয়ে পাহাড়ের উপর তাকায়, গুহায় বিভিন্ন জায়গায় লুকিয়ে পড়ো অর্থ সম্পত্তি নিয়ে, যতক্ষণ পর্যন্ত ইয়ামিনের সম্রাট আমাদের কাবার চত্বর ত্যাগ না করেছে। সকলেই যার যার মনে লুকিয়ে পড়ল। এই ঘোষণা দেওয়ার পর মা আমেনার দরজার পাশে দাঁড়িয়ে গেলেন আব্দুল মুত্তালিব।
ডাক দিয়ে বললেন, আমেনা মা ভিতরে আছো? ভিতর থেকে আওয়াজ আসলো, জি বাবা। মা এক্ষুনি বেরিয়ে পড়ো, আমাদের পাহাড়ের চূড়ায় লুকিয়ে পড়তে হবে, কেননা ইয়ামিনের সম্রাট আমাদের কাবা ঘর ভাঙার জন্য আসতেছেন। মা আমেনা ভিতর থেকে আওয়াজ দিলেন, বাবা আমি অসুস্থ, দাঁড়াইতে পারি না। আমেনা যখন এই কথা বললেন, আব্দুল মুত্তালিব ধমক দিয়ে বললেন, এক্ষুনি বেরিয়ে পড়ো, যতই কষ্ট হোক না কেন। মা আমেনা বললেন, বাবা কিছুক্ষণের মধ্যেই আমার সন্তান দুনিয়ার জমিনে প্রসব হবে, আমি কেমন করে একটা মেয়ে ওই পাহাড়ের চূড়ায় বেয়ে উঠতে পারবো? আমার জন্য অসম্ভব হয়ে দাঁড়িয়ে যাবে বাবা। আব্দুল মুত্তালিব নিজের পুত্রবধূকে বাঁচানোর জন্য নানান চেষ্টা করলেন, ডাক দিয়ে বললেন, মা এক্ষুনি বেরিয়ে পড়ো বা, যতই কষ্ট হোক না কেন। মা আমেনা ভিতর থেকে আওয়াজ দিয়ে বললেন, বাবা আপনি চিন্তা করবেন না, কিছুক্ষণের মধ্যে আমার সন্তান দুনিয়ার জমিনে প্রসব হবে, আমার সন্তানের ওসিলায় ওই ইয়ামিনের সম্রাট কাবার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বললেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনার এই কথা শোনার পরে আব্দুল মুত্তালিব নিজের ভিতরে বিশ্বাস আনতে পারলেন না, তিনি ক্ষিপ্ত হয়ে গেলেন, জোর গলায় বলে উঠলেন, এক্ষুনি বেরিয়ে পড়ো। মা আমেনা ডাক দিয়ে বললেন, বাবা আপনি চিন্তিত হবেন না, কাবার যিনি মালিক তিনি কাবাকে রক্ষা করবেন, আপনি চিন্তিত হবেন না। সুবহানাল্লাহ বলেন। ইয়ামিনের সম্রাট যখন মক্কার 2 মাইল দূরে মুজদালিফা এসে উপস্থিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এক ঝাঁক আবাবিল পাখি পাঠিয়ে দিলেন তাদের উপরে। সেই পাখিগুলি পাথরের কঙ্করগুলি নিয়ে তাদের উপরে নিক্ষেপ করতে আরম্ভ করলেন। ফলে তারা চর্বিত ঘাসের ন্যায় আল্লাহ তাআলা মাটির সঙ্গে তাদেরকে মিশে দিলেন। সুবহানাল্লাহ বললেন না? বিশ্ব নবীকে পরক্ষণে জানায় দেওয়া হয়েছিল, নবীজি আপনি শুনুন, এই নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা নাজিল করে দিলেন, আলাম তারা।